আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে থেকে আমাদের আগের মতো ভিডিও শুরু হবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। তো আমরা যাচ্ছি হচ্ছে ডাল তুলতে। আমাদের গাছেও এরকম ডাল চাষ করছি। এই যে ডাল, এটা হচ্ছে প্লেন ডাল। এই ডাল আমরাও চাষ করছি। তো ওটা তুলতে যাব। হ্যাঁ, যেমন বাবা যাচ্ছে আগে। বাবা তোমার ঝুড়ি নাও নাই বাবা, এই তোমার ঝুড়ি আমার কাছে। খুশি মনে দৌড়িতেছে, খোলা জায়গা পাইছে তো। আকাশ দেখছেন, ওই কোকিল ডাকতেছে, দেখেন, শুনছেন কোকিল। তো ডাল যে হইছে সেই ডাল আবার মানে কি বলবো, মানুষ ছাগল দিয়ে খাওয়াই ফেলছে। হ্যাঁ, একদিন দেখি যে ছাগল মানে খুঁটা ছাড়া সে আমার খাইয়ে জমির উপরেই বসে আছে। তো আমার একটা হাঁসে নাকি তাদের ধান খাইয়ে ফেলে। হ্যাঁ, সেটা নিয়ে তারা চিল্লাপাল্লা করে।
আর ধরে দেন,
আর আমার মানে ফসল একেবারে খাইয়ে ফেলছে অর্ধেক। হ্যাঁ,
আর ধরে দেন।
সেই বিষয়ে তাদের কোনো মাথা ব্যথা নাই। তখন তারা বলে, আরে কেমন যে ছুটতে গেল। অন্যের বেলা বোঝে না, শুধু নিজের বেলায় বোঝে। হাঁসে নাকি তাদের ধান গাছ, এত বড় বড় ধান গাছ, হ্যাঁ, সেটা নাকি হাঁসে খাইয়ে ফেলে। চিন্তা করেন, মানে হাঁস তাদের এই খেতে গেছে, তো এই জন্য আর কি তাদের খেতে কেন যাবে। আর যখন আমার বেলায় আসছে তখন তারা একেবারে কিচ্ছু বোঝে না। যখন খালও শুকিয়ে গেছে। এই যে আমাদের ডাল,
কোথায় বাবা? কোথায়? তোমার
ওই তো মামা তুলতেছে না।
এগুলো বাবা।
হ্যাঁ, গোড়া থেকে টান দিতে হয়, গোড়া থেকে। হ্যাঁ, বিসমিল্লাহ বলো না বাবা। চিন্তা করেন কতখানি খাইছি আমি দেখাই।
হ্যাঁ, কই থাকতে যাবো না।
এই দেখেন জমির এতখানি জায়গা দেখেন ফাঁকা, কোনো ডাল নাই, দেখছেন? এই সব খাই ফেলছে। আইসা দেখি খাইয়ে এখানে বসে আছে ছাগল। মানুষের আসলে হেদায়েতের কোনো বালবালাই নাই। হ্যাঁ, টাইসন, টাইসন চলে আসছে।
তাই মারতাম চলবে।
কিন্তু টাইসন দিয়ে ঘুরে ঘুরে হাঁটতেছে আবার। টাইসন আয়, আয়। হ্যাঁ কাম হয়েছে। ওই দেখ কে জানে আবার মারছে। ভালো মারুক,
আমি জানি বলতে হয় ব্যাংক কেন।
কদিন পরে তো মরেই যাবে, মারুক, কিছু করার নেই। আমি তুলে ডাল না,
ওরে বাবা রে, একটা
ডালটা কেমন হয় দেখাই। না ডাল ছেড়ে তো, এই দেখেন, এই হচ্ছে প্লেন ডাল, দেখতে পাচ্ছেন? ডালটা অনেক পছন্দের। বাতাস আর বাতাস। এক এক গাছ দেখছেন কোথাও কথা বলে তুলছে, এক একটা গাছ থেকে একবার তুলে।
আর আবার আস্তে আস্তে যাই, আবার
আবার হাঁটতে হাঁটতে যাও, এই যে এখানে আছে অনেকগুলা।
এখানে অনেক আসে, তাহলে আর we হাই
এই দেখো আমার দিকে তাকাও বাবা, এরকম করে এরকম করে দাও বাবা, এই দেখো, এই দেখো, এরকম করে ধরে এরকম করে ধরতে হয়।
আমি এরকম করে দেও, তুমি নাও। এই যে আমি তুলেছি।
মাথা ধরো, মাথা ধরো, মাথা ধরো, এই মাথাটা ধরো এরকম করে, এই।
আমি অনেক তুলেছি,
হ্যাঁ অনেক তুলেছো তুমি।
আমাকে দাও একটা, আমি নেব।
আবার কোথায় যাচ্ছ? এখানে তো ডাল আছে আরো বাবা।
বাবা বলো, অনেক বেশি দাঁড়াচ্ছে এই রে,
এখানে বেশি ডাল আছে? আচ্ছা তাহলে উঠাও।
কত বড় বড় ডাল বাবা, ডালগুলো বাঁচছে তাই একদম মজাই লাগে।
তাই ডালগুলো নাকি বাইচা খাইতে খুব মজাই লাগে।
আবার এগুলো বাঁচছে।
এই ডালটা আরো কয়েকভাবে খাওয়া যায়।
বারে বাবা, তুমি একটা চলো, আমি একটা চলো, আমি যাই।
বাবা বলো আলহামদুলিল্লাহ, আপনি বলো আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ বলো নাই। আরে পোলার শিখে দিতে আমি এই ডাল ভেঙে গেছি। আমার বাবা কোথায় গেল দেখেন, মেঘের রাজ্যে আমার বাবা। সুন্দর লাগতেছে না বলেন? বাবা তুমি একটু লাফ দাও তো এদিকে। না আপনি লাফ দেওয়া মানে বুঝে হচ্ছে উঁচু থেকে নিচুতে লাফ দেওয়া।
এদিকে আসো আব্বা, জানা। টাইসন বাবু ওখান থেকে বসে আছে। আল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এদিকে আসো। দেখেন খাল শুকিয়ে গেছে, গরমকাল তো। যেই খাল আমি দেখাই আমাদের বাসার ছাদ থেকে। কোকিল ডাকতেছে এখনো, শুনতে পাচ্ছেন?
মাছগুলো পানির উপরে উঠতেছে।
মাছগুলো পানির উপর উঠতে চায়। একটা জিনিস চিন্তা করেন, এই দেখেন এই জায়গাটা হচ্ছে আমার, হ্যাঁ, এই থেকে নুরজান আছে না, আর একটু সামনে পর্যন্ত আমার। এই জায়গায় দেখেন ঘাস না, এই ঘাসগুলো মানুষ খাওয়ায়, আমি খাওয়াইতেও দেই, হ্যাঁ, কখনো কোনো কিছু বলিনি এখন পর্যন্ত। তারপরও তারা মানে এমনভাবে তারা এখানে বাঁধবে, মানে গরু বাঁধবে ছাগল বাঁধবে এমনভাবে যাতে আমার ডালও খাই ফেলে। হ্যাঁ, তারা চিন্তা এতখানি জায়গা খালি খালি ছেড়ে দিছে, একটা উপকার করতেছে, উপকার নিয়ে তারা আরো ক্ষতি করে। উপকারের তো কোনো সুক্রিয়া তো নাই, উল্টা ক্ষতি। কি বাবা
আমার জায়গাটা তো অনেক মা ওখানে কি
চিন্তা করেন, একটা জিনিস আমি বুঝতে পারিনি আর কি, হ্যাঁ, এখন তো বুঝে মাথা নষ্ট হয়ে যেতেছে। কারণ হচ্ছে এই যে সব গাছ দেখতে পাচ্ছেন, ডাল গাছ, সব গাছের মধ্যে গরু ছেড়ে দিছিল। এটা আমি বুঝি না, আমি মনে করছি কি মানে এমনি এটা এমনি এমনি এমন হয়েছে। দেখবেন আমি দেখাই, প্রত্যেকটা গাছ কিন্তু খাওয়া একবারে, মানে গাছের আগা নাই। এই দেখেন একটা গাছেরও আগা নাই। হ্যাঁ, আমি ভালো করে দেখাই বুঝবেন, মানে এটা আমি প্রথম বুঝতে পারিনি। তো এই যে চাচা এসব বইলে গেল যে বাবা এগুলো তো খাওয়াইছে, আমি দেখাই প্রত্যেকটা দেখবেন গাছের, এই দেখেন, এই দেখেন আগা নাই, হ্যাঁ এই আগা নাই এগুলোর, এই দেখেন, দেখছেন, এই দেখেন মানে সব খাওয়াই ফেলছে প্রত্যেকটা গাছের। এই জন্যই আমি বলি গাছ এমন দেখা যেতেছে কেন, মানে ডাল আরও ছিল, ওগুলো সব খাই ফেলছে। প্রত্যেকটা গাছের কোনো আগা নাই উপরে। মানে এই যে আপনারা আমি আরেকটা দেখাইলে বুঝবেন, এটা বলে টেংরি, টেংরি বলে কোনটারে, ধরেন গাছ তো এখানে আছে, এই দেখেন এই বাইতে বাইতে দিকে আসছে, দেখছেন একটা গাছের দিয়ে কত বড় এটার, কিন্তু এগুলো যতটা দেখতেছেন একটা কিন্তু আর কোনো টেংরি নেই। দেখেন কোনো বাইয়া আসতেছে এরকম কোনো সিস্টেম নাই, মানে সব ছোট খালি মাথায় আছে, মানে গোড়া আছে খালি। হ্যাঁ এই দেখেন এদিকে এদিকে দেখেন, এই যে এই গাছটা থেকে দেখেন কত ঝোপের মতো গাছ, আর এদিকে এই বাইতেছে, দেখছেন এই বাইতে বাইতে দিয়ে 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 গেছে, কিন্তু আর কোনো গাছের দেখেন কোনো কিছু নাই, শুধু গাছটা আছে, মানে সব খাওয়াই লিছে। ভালো। আর আপনারা আমার বলেন ভাই গ্রামের মানুষের ব্যাপারে এত কথা কেন বলেন?
আমার জিনিসে কত কত আছে
গাছ আছে একটা,
না তো দাঁড়ান
ধরে ধরে আস্তে আস্তে তোলো, বাতাস আছে প্রচন্ড, রোদ গা লাগবে না। ওই একটা হইলে বরে থুইও। আপনার দেখো হ্যাঁ? বাবা দুষ্টুমি করবো না, হ্যাঁ?
না
এদিকে আইসো না বাবা, আমি যাবো এক জায়গায়। আব্বু ও বাবা, আমি এক জায়গায় যাবো বাবা, তুমি এখন মামার সাথে থাকো, আমি তোমার জন্য ফ্রাইড চিকেন আর ওই যে মোমো নিয়ে আসবো ইনশাআল্লাহ।
না,
বাবা
তুমি তুমি আমাদের বলো, আমি বাচ্চা দেই।
বাড়িতে তুমি কার সাথে থাকবা বাবা? মোবাইল দেখবা? চলো।
আচ্ছা,
এটা যদি আমাদের পাশের ঘরের এই জমি থেকে দেখে তাহলে আপনারা এই গাছগুলো দেখলে বুঝবেন। এই দেখেন, এই গাছে কিন্তু এরকম কোনো কিছু নাই। দেখেন প্রত্যেকটা গাছ দেখেন, আমি যেগুলো দেখাইছি এরকম কিন্তু নাই। এই দেখেন, এই দেখেন,
তাহলে এগুলো কেটে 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 নেই, আমার তো মনে করে আমি দেই।
দেখছেন?
বাবা, আমি তো বাচ্চা না, বাচ্চা না।
ওই যে দেখেন কিছু কাঁচা ডাল আনছে আর কি, হ্যাঁ? এই ডাল রান্না করে খাওয়া যায়, ভাইজাও খাওয়া যায়। তো কিছু ভাজবো, হ্যাঁ? এই সেই প্লেন ডাল, তো কাঁচাটা আমরা রান্না করব আর কিছু ভাইজাও খাবো আর কি, হ্যাঁ? ওই যে দেখেন বাঁচতে বাঁচতে শেষ। বাবা কি করে?
কাজ
আমার বাবা খাচ্ছে, কি খাচ্ছে? টোস্ট, টোস্ট।
কাজ কাজ কাজ।
এদিকে আমরা ডালটা বাছতেছি। এই ডাল ভাজা কে খাইছেন কমেন্ট করে জানাবেন।
এটি অনেক মজা লাগে।
সেরবে নাকি এগুলো? সেরবে?
না
মজা লাগে, মজা লাগে। তো মাথা লাগছে কি?
কি
ওই লবণ দিয়া, খালি লবণ দিয়ে বাঁচতে হয়।
আমি খাইছি না।
খাইছি কিন্তু টেস্ট মনে নাই বুঝছো, মানে অনেক আগে খাইছি তো ছোটবেলা।
ই আছে না, ওই জন্য খেসারি ডাল আছে না, খেসারি ডাল যেই ওই চুর নতুন নতুন বাইরে করা করা
বাবা এটা বন্ধ করো, বাবা সান বন্ধ করো। আপনার সবচেয়ে মজা লাগে কলের ডাল।
এইটা এইরকমের ভাজ, হ্যাঁ নুন দিয়ে হুদা এইটা মজা লাগে।
হুম
এটা হালকা হালকা ভাজ এবার চাল ভাজা দিয়া খাইতে হয়।
হুম বাবা সান বন্ধ করো, সান বন্ধ করে দেখো ইব্রাহিম ভিডিও করতেছি আব্বা।
আমাদের ডাল ভাজা হয়ে গেছে, একটু পরে পোড়া পোড়া দাগ করছে উপরে। পুরো লুড়ে লুড়ে বেশ পুরো
হুম, আমার খাওয়া লাগবে না,
মজা লাগে ভাই। নুরজাহান দেখে আমার খাওয়াই লাগবে না, সব আমি খাবো, নুরজাহান একলাই খাইতে পারবে। এই হচ্ছে ডাল ভাজা, গ্রানটাই সুন্দর, গ্রানটাই সুন্দর।
নুন লেগে গেছে খারাপ, খাইয়ে দেয় না।
দেখি খাই দেখি, অনেক বছর পরে, বিসমিল্লাহ। এটা অন্যরকম ভাই, এটা আসলে যে ডাল খাই ডালের সাথে টেস্ট মিলবে না। মজা, অনেক মজা। এগুলো মনে হয় অনেক স্বাস্থ্যের জন্য ভালো ভাই, এসব ডাল এরকম খাওয়া। অনেক মজা, বিশ্বাস করেন।
আদায় মেরে পছন্দ করে লাইন দেখো মা, কেমন লাগবে না?
বাবা খাও, আমার তাকে বলো, আমার তাকে বলো,
বলো বলো।
ইয়াম্মি, অনেক মজা। ডালটা রান্না করে দেখাবো না, হ্যাঁ আলাদা ভিডিও দেখবেন ইনশাআল্লাহ। হ্যাঁ দোয়া করবেন, দেখাবো ইনশাআল্লাহ। ওই ডালটা রান্না দেখাবো, হ্যাঁ।